দেশ ও দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে আপনারা যুক্ত হয়েছেন, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে রয়েছে ক্রিকেটের প্রথম পোস্টার বয় মোহাম্মদ আশরাফুল। বিশ্ব ক্রিকেটে সর্বকনিষ্ঠতম টেস্ট সেঞ্চুরিয়ান, বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান মোহাম্মদ আশরাফুল আছে আমাদের সঙ্গে।
প্রোগ্রামে আসতে পেরে ভালো লাগছে, কারণ আমার একটা ছেলে একটা মেয়ে আছে এবং আমার এই জায়গায় এসে আমার স্কুল লাইফের কথা মনে পড়ে যায়। আমি আমার বড় ভাই এবং বড় বোন আমরা একই স্কুলে পড়তাম, Madartek Abdul Aziz school and college. কিন্তু আমার ভাইয়া এবং আপা প্রচুর পুরস্কার পেতেন, এরকম বার্ষিক পুরস্কার, খেলার পুরস্কারগুলো নিয়ে আসতেন, কিন্তু আমি কখনো পাইনি। কিন্তু আল্লাহর রহমতে আমি আমার বাসায় এখন অনেক পুরস্কার এই খেলার কারণে, ক্রিকেট খেলার কারণে, তো বলা যেতে পারে।
মিউজিয়াম বলা যেতে পারে।
তো সেই জায়গায় ভালো লাগছে ময়মনসিংহে এইখানে আসতে পেরে, কারণ এখানে আমি প্রচুর এসেছি খেলার জন্য।
হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছি।
হ্যাঁ, কারণ আমি প্রচুর এখানে প্রিমিয়ার ডিভিশন খেলার জন্য এসেছিলাম। এখানে প্রচুর ন্যাশনাল টিমের প্লেয়াররাও আছেন, মাহমুদুল্লাহ, সাইফুল ভাই, সানোয়ার ভাই, তো ওনাদের সাথে খেলেছি আমি।
হ্যাঁ।
তো একটা আলাদা একটা পরিবেশ আমি মনে করি ময়মনসিংহ।
ভাইয়া, আপনি যেহেতু ক্রিকেটের মানুষ, আমি তো ক্রিকেট নিয়ে কথা বলতে চাই। এই যে ছোট বাচ্চাদের মাঝখানে বা এখন যারা ক্রিকেটার হতে চায় আপনাদের মতো, আপনাকে দেখে আমরা দেখছিলাম যেভাবে আপনাকে ছবি তুলছে, অটোগ্রাফ নিচ্ছে, একটু জানতে চাই এই ভবিষ্যৎ ক্রিকেটারদের উদ্দেশ্যে আপনি কি বলবেন, এবং আপনি ন্যাশনাল টিমের ক্রিকেট কোচ হিসাবে দায়িত্বপ্রাপ্ত, আপনি কেমন দেখছেন সামনের বাংলাদেশকে?
দেখেন, আমরা যখন খেলতাম, আমি যখন খেলেছি এই ঠিক সেম এজে, তখন কিন্তু বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পায়নি, আমরা আইসিসি লেভেলে খেলতাম। এখন কিন্তু 2000 সাল থেকে যেই ছেলেটাই জন্মগ্রহণ করছে তারাই কিন্তু বাংলাদেশের হয়ে টেস্ট, ওয়ান ডে বা টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার সৌভাগ্যবান, যদি তারা খেলতে চায়।
খেলতে চায়।
তো অবশ্যই আমি মনে করি যে সুযোগ সুবিধা বাড়াইতে হবে। ময়মনসিংহে আগে প্রচুর ক্রিকেটার ছিল বাংলাদেশ টিমে খেলতেন, এখনও আছেন, কিন্তু হ্যাঁ আছেন, কিন্তু আরও বেশি বেশি করার জন্য আমি মনে করি যে প্রচুর খেলার অ্যারেঞ্জমেন্ট করাটা দরকার, প্র্যাকটিস ফ্যাসিলিটিস তৈরি করা দরকার।
দেখলে এখনো
যে জিনিসটা অনেক মিসিং লাস্ট 15 বছরে এই জিনিসগুলো হয়নি। তো 12ই ফেব্রুয়ারি ইলেকশনের পরে আমি আশা করব নতুন গভর্নমেন্ট যারাই আসবেন ওনারা যেন পুরা বাংলাদেশে যেন খেলাটা ছড়িয়ে দিতে পারেন আর কি, সবাই যেন খেলতে চায় এবং সেই খেলার ব্যবস্থাটা কিন্তু নাই। 64টা জেলায় কিন্তু মানুষ খেলতে চায়, কিন্তু খেলার জায়গাটা নাই।
খেলতে চায়।
তো আমি আশা করব যে মাঠ, ইনডোর এই জিনিসগুলো যদি তৈরি করতে পারে আমাদের নেক্সট গভর্নমেন্ট যখনই এসে এই কাজগুলো করবেন, যারা স্পোর্টসের সাথে দায়িত্ব থাকবেন। তো কারণ আমি প্রচুর ট্যালেন্টেড বাচ্চাদের দেখি, কিন্তু তারা সুযোগ সুবিধা পায় না খেলার জন্য। তো আশা করব যে এই সুযোগ সুবিধা তৈরি করে দেবেন।
অনেক অনেক ধন্যবাদ। আমরা শেষ করতে চাই।
একদম শেষ করতে চাই, শেষ কথায় একটু ময়মনসিংহবাসীর উদ্দেশ্যে।
না, ময়মনসিংহে বললাম না যে এখানে প্রচুর ইন্টারন্যাশনাল ক্রিকেটার খেলেছেন এবং এখনো আছেন, এবং সবাইকে ধন্যবাদ। আশা করি যে আপনারা সবাই সহযোগিতা করবেন, কারণ ক্রিকেট খেলাটা খুব এক্সপেন্সিভ খেলা, সবাই সহযোগিতা ছাড়া আসলে এগোনো যাবে না।
অনেক অনেক ধন্যবাদ।